সুন্দরবনের দেখেন জঙ্গলের ভিতরের সরু খাল, সরু খাল বললেও ভুল হবে, এই খাল একদম যে ছোট খাল এরকমেরও না। দেখেন তো এই খালের ভিতরে আমরা এখন জাল টেনে মাছ ধরবো, দেখার মতো দৃশ্য। এই যে তো সামনের দিকে হচ্ছে নদী, মাছ ধরতে ধরতে আমরা নদীতে চলে যাব। আর আরেকটা জিনিস দেখাই, এই হচ্ছে, এটা দেখে কি মনে হয়, এটা কিন্তু এক ধরনের শামুক, এই যে দেখেন। আর এটা ওই যে দেখেন, ওই যে কিন্তু জীবিত, এই যে জ্যান্ত শামুক, এদের হাত পা নাই, কীভাবে এরা চলে এরা ভালোই জানে। নদীর সম্ভবত এরা ঢেউয়ের সাথে সাথে চলাচল করে। তো আমরা জাল টানতে টানতে সামনের দিকে যাব, সামনের দিকে গিয়ে আমরা মাছ ধরবো। দুই সাইডে ঘন জঙ্গল আর শ্বাসমূল, উপরে হাঁটার কোনো আসলে সুযোগ নেই। আর এই খালে মনে হয় না যে এর আগে কেউ মাছ ধরছে, তো আমরাই ঢুকলাম। এইটা কি? এই এই আর একটু আস্তে যাওয়া লাগবে, নাইলে মাছ পাতা তো। দুই সাইডে দেখেন কি পরিমাণে বড় বড় এই যে শ্বাসমূল, শ্বাসমূল আর শ্বাসমূল, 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 শ্বাসমূল আর শ্বাসমূল। পচা গন্ধ কি এর? পাতা পোতা তাহলে এনে উঠতে পারেন।
আজ আমরা সুন্দরবনের গহীন জঙ্গলে হুলার মধ্যে দিয়ে হাঁটতে আছি।
দোয়া ঠেলাই তো মাছ আমার মনে হয় চলিয়ে যায়।
আর লাগবে না,
কত বড় বড় শ্বাসমূল,
এ ওইয়ের মধ্যে মাছ নাই। এই মাছ ওঠা শুরু হচ্ছে।
পিছনে টানলে আরো বেশি হতো। সামনে এই ময়লা না, পানি দেখছি একদম উঁচু হইয়ে বাইরেই যায়।
এই তো সাইজ বড় আদেশ,
এডলই না, এডলই
এই চিংড়ি মাছের সাইজ বড় আদেশ, আস্তে আস্তে ঠেলায় আদেশ না, ওটার মধ্যে যাতাইলে মাছ পাইতেন।
নামেন না কেন? নামেন, ওইটা আসান দেন। তাহলে ওইটার আগে গোদ ভাঙ্গে হান দাও, ওর মধ্যে বাবা।
কই গেছ কই? গাই দিলে
এই মনির ভাই নামতে আছে, দেখো না এটা।
কি কার? হ্যাঁ, ওই জালের উপরে, জালের উপরে।
একদম সুজি পেলা ধরে লইবি। ওই
ওই
ওরা দেখছি তিন গো কারহা ধরি, চার গো তার চার গো কারহা ধরি রাঁস।
তাহলে একটু।